বাড়ির ছোট মেয়েরা যখন মায়ের কাছে শিব পুজা করার বায়না করে।
ও মা, মা, উম,
হুম,
একটা কথা বলতে এসেছিলাম, মানে একটা কথা বলবো। উম, বলবো?
কি কথা বল।
বলছি তো। ও মা, সামনেই শিব পুজো আসছে, আমিও শিব পুজো করব। ও মা, আমিও শিব পুজো করবো কিন্তু।
তোকে রে, বড় হয়ে গেছিস না, একটা মারবো।
কেন? দিদিভাইও তো পুজো করবে, আমি পুজো করবো না কেন? আমিও পুজো করবো। আমি এখন ক্লাস নাইনে উঠে গেছি, আমি বড় হয়ে গেছি, আমিও পুজো করব।
না, তোকে পুজো করতে হবে না, তুই পারবি না। তাছাড়া শিব পুজো অনেক কঠিন। আর এই কি অবস্থা তোর, এই চুল ফুলের কি অবস্থা? নিজের যত্ন করতে পারিস না, আবার শিব পুজো করতে যাবি? আগে নিজের যত্ন করা শিখ, বড় হয়ে উঠ আগে, তারপর পুজো করতে যাস।
উম, না, আমার ভাল লাগে না। তুমি দিয়ে দিতে পারো না? তুমি তেল টেল দিয়ে ভালো করে মাথা আশ্রয় দিতে পারো না? আমার ভাল লাগে না, আমি পারি না। দিদিভাইয়ের তো কত সুন্দর মাথায় তেল টেল দিয়ে আশ্রয় টাশ্রয় দিয়েও একদম, আমাকে দাও না কেন?
হুম, মুখের উপর তর্ক। দিদিভাইকে একদিন দেখিয়ে দিয়েছি তেল দিয়ে শ্যাম্পু করতে হয় কীভাবে, মাথা আঁচড়ে চুল বেঁধে রাখতে হয়। দিদিভাইকে সব কিছু নিজে করে, তুই করিস না কেন? তোকে কত ডাকি আসতে, তুই আসিস?
ও মা, আমি শিব পুজো করবো, আমাকে নিয়ে যাবে কিনা বলো না, বলো না।
বাবারে বাবা, এই মেয়েকে নিয়ে আমি আর পারছি না। আচ্ছা ঠিক আছে, যা পুজো করবি আমাদের সাথে।
উম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও মা, মা, ও মা, আমি কিন্তু শাড়ি পরবো।
হুম, একদম না, তুই শাড়ি সামলাতে পারবি না, চুড়িদার পরবি।
এ না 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 না, সবাই শাড়ি পরে, আমিও শাড়ি পরবো, আমিও শাড়ি পরবো।
আরে এ মেয়ে তো বড্ড বেড়েছে। আচ্ছা ঠিক আছে, যা, আমি শাড়ি পরিয়ে দেবো নে।
হ্যাঁ, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। উম, আমার বাহাদুরের মা, thank you.
Hello বন্ধুরা, তোমাদের সাথেও কি ছোটোবেলায় একই রকম হয়েছিল? আমার সাথেও সেম একই রকম কিন্তু হয়েছিল। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও।